বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তার ষাট লক্ষ স্বেচ্ছাসেবক সদস্যের যথাযথ কল্যাণ ও কর্মসংস্থান নিশ্চিত করতে চলমান বিভিন্ন কাঠামোগত সংস্কারের মাধ্যমে বাহিনীর সীমিত রাজস্ব খাতের পাশাপাশি বিভিন্ন উদ্যোগের মাধ্যমে তাদের আত্মনির্ভরশীল করে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছে। বাংলাদেশ আনসার ওয়েলফেয়ার ট্রাস্ট বাহিনীর সদস্য সদস্যদের জীবনমানের সার্বিক উন্নয়ন এবং উন্নত নৈতিক গুণাবলী ও মানবিক মূল্যবোধের বিকাশ সাধনের লক্ষ্যে সঞ্জীবন কর্মসূচি প্রকল্প বাস্তবায়ন করতে যাচ্ছে। এই কর্মসূচির মাধ্যমে প্রান্তিক পর্যায়ে সামাজিক সমন্বিত উন্নয়ন কার্যক্রম পরিচালনা করা হবে। এ সকল কার্যক্রম যাতে সুষ্ঠুভাবে বাস্তবায়িত হয় সে লক্ষ্যে ব্যাটালিয়ন, জেলা, উপজেলা, ইউনিয়ন আনসার ভিডিপি অফিসে প্রকল্পের বিভিন্ন দাপ্তরিক ও সমন্বয় কার্যক্রম পরিচালনা করার জন্য আনসার ভিডিপি সঞ্জীবন কেন্দ্র গঠন করা হবে। সঞ্জীবন কর্মসূচির উদ্দেশ্য: আনসার ও ভিডিপি সদস্যদের মধ্যে দক্ষ, কর্মঠ ও উদ্যোক্তা হতে আগ্রহী সদস্যদের বাছাই করে সুবিধা বঞ্চিত সদস্যদের জন্য ক্ষুদ্র উদ্যোগ ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে তাদের প্রয়োজনীয় মূলধন সহায়তা প্রদান করা হবে। সদস্যদের গৃহীত প্রকল্প অনুযায়ী আয়বর্ধক কর্মকাণ্ড সংশ্লিষ্ট দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ প্রদান ও প্রযুক্তি হস্তান্তর করে টেকসই কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। সঞ্জীবন প্লাটুনের ব্যাংক হিসাব খুলে বিনিয়োগের জন্য ক্ষুদ্র তহবিল হস্তান্তর করার পর তার যথাযথ ব্যবহারের মাধ্যমে সদস্যদের জন্য টেকসই কর্মসংস্থানের ব্যবস্থা ও উদ্যোক্তা হিসেবে আয় বৃদ্ধির লক্ষ্যে ব্যবস্থাপনা ও জীবনমান উন্নয়নে পরামর্শ সহায়তা প্রদান করা হবে। সদস্যদের জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা সহ জীবনযাপনের মৌলিক জরুরি সহায়তা প্রদান করা হবে। স্বাস্থ্যসেবা প্রদান, পুষ্টির উন্নয়ন, উন্নত পয়ঃনিষ্কাশন ও নিরাপদ পানি সরবরাহ, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং বাহিনী কর্তৃক পরিচালিত বিভিন্ন স্বাস্থ্যসেবা তহবিল প্রজেক্টের ভিত্তিতে ব্যবস্থাপনার মাধ্যমে ন্যূনতম স্বাস্থ্য সুবিধা নিশ্চিত করা হবে। স্বাস্থ্যসেবা প্রদানকারী সংস্থার সাথে সমঝোতার মাধ্যমে স্বাস্থ্যসেবা কেন্দ্র পরিচালনা করা হবে। শিক্ষা ও সক্ষমতা উন্নয়নে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সাথে সমঝোতা চুক্তি বা সমন্বয়ের মাধ্যমে বয়স্ক শিক্ষা এবং শিশুদের প্রাক প্রাথমিক শিক্ষার মাধ্যমে নিরক্ষরতা দূরীকরণ, নাগরিক সক্ষমতা বৃদ্ধি ও নৈতিক মান উন্নত করা হবে। এছাড়া জেলা, উপজেলা পর্যায়ে স্কুল কার্যক্রম পরিচালনার সক্ষমতা অর্জন করা হবে। প্রান্তিক পর্যায়ে সরকারি বেসরকারি প্রকল্পের আওতায় প্লাটুন সদস্যদের জন্য পরিবেশ বান্ধব সবুজ শক্তি, বিশুদ্ধ পানি বা বনায়ন কর্মসূচিতে অংশগ্রহণ নিশ্চিত করা হবে।